মুসলমানের ছেলেরা যদি কোরআন মেনে নাই ছিঁড়া প্যান্ট পরবে না। মুসলমানের ছেলেরা যদি কোরআন বুঝে নাই তাহলে চুরি ডাকাতি চলবে না, মুসলমানদের অধপতন ঘটানো যাবে।
كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. قال النبي صلى الله تعالى عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল।
উত্তর পাকুড়দিয়ার ও সেনপাড়া জুমা মসজিদের উন্নতিকল্পে আজকের এই বিরাট ইসলামিক ধর্মসভায় যেই রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই মহান রবের দরবারে আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহম্মদে মুস্তাফা মুহাম্মদ মুজতবা সৈয়দুল কাউনাইন সৈয়দুস সাকালাইন খাতামুন নবিয়্যিন খাতামুল মুরসালিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত আজকের এই জলসার স্বনামধন্য যোগ্যতম সভাপতি সাহেব, আমন্ত্রিত বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত মুআজ্জাজ জাতির মুকুট উলামায়ে কারাম,
মঞ্চে উপবিষ্ট মেহমানানে আইজাম, আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই আব্বাজান, পর্দার আড়ালে অবস্থানরতা আম্মাজানেরা, বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা জানিয়ে মহান রব্বে করিমের মহাগ্রন্থ আল কোরআন থেকে তিন টুকরা আয়াত পড়েছি এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের বাণী থেকে ছোট্ট এক টুকরা হাদিস পড়েছি। এই কোরআনের আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমরা কিছু কথা আলোচনা করব এবং মানার চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, সময় যেহেতু একেবারে কম, সেজন্য কোনো আর ভূমিকার দিকে যাচ্ছি না। আমার মূল আলোচনা আমরা এখন শুরু করব। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আমাদের জন্য কত মজার মজার বয়ান করেছেন, ওয়াজ করেছেন। এই ওয়াজগুলো আমাদের জানার দরকার আছে। আমার বন্ধুরা, ভাইয়েরা, সারা পৃথিবী জুড়ে আজকে মুসলমানরা লাঞ্ছিত, বঞ্চিত। আজকে মুসলমানের কোনো ইজ্জত নাই, মুসলমান মায়ের খায়, মুসলমান পিছিয়ে পড়ে আছে। কারণ কি জানেন? অন্য জাতি ধর্মের মানুষেরা তারা শিক্ষা দীক্ষায় ওরা আগিয়ে গেছে, ওরা শিক্ষাটাকে আপন করে নিয়েছে, এজন্য অন্য জাতি ধর্ম তারা আগিয়ে গেছে। আর মুসলিম ধর্মের মানুষেরা শিক্ষাকে পিছনে ফেলে দিয়েছে আর টাকাকে সামনে নিয়ে এসেছে। ছেলেকে পড়ানোর দরকার নাই, আঠারো বছর বিশ বছর হলে চল কেরালায় পাঠা, কিছু টাকা পাওয়া যাবে। কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আমরা তো জানি না কোরআন আল্লাহ কেন দিয়েছেন, এটাই তো জানি না আমরা। আমরা মনে করি এই কোরআন আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু খতম পড়ার জন্য দিয়েছেন। আমরা মনে করি এই কোরআন আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কুলখানি করার জন্য দিয়েছেন, ঝাড়ফুঁক করার জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু নামাজের মধ্যে তেলাওয়াত করার জন্য নাজিল করেছেন, আমাদের ধারণা এটা। আমার ভাইয়েরা, বন্ধুরা, না, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে শুধু খতম পড়ার মধ্যে সীমাবদ্ধতা রাখেন নাই। আল্লাহ তাআলা এই কোরআনকে শুধু নামাজের মধ্যে তেলাওয়াতের জন্য সীমাবদ্ধতা রাখেন নাই। আল্লাহ তাআলা বলেন এই মহাগ্রন্থ আল কোরআন সারা পৃথিবীবাসীর জন্য, মানব জাতি এবং জিন জাতির জন্য এই মহাগ্রন্থ আল কোরআনকে আমি জীবনের বিধান হিসাবে নাজিল করেছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আল্লাহ তাআলা জীবনের বিধান হিসাবে নাজিল করেছেন। তাইলে আমার ভাইয়েরা বলুন, এই জীবনের বিধান আমাদের জানার দরকার আছে না নাই? একটু কথা বলেন, দরকার আছে না নাই? দরকার আছে। আমার বন্ধুরা আসেন, এই কোরআন থেকে আমরা কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু মজার মজার ওয়াজ করেছেন। কি ওয়াজ? কোরআন খোলেন, আল্লাহ তাআলা বলছেন
আর রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ তাআলা নিজে নিজের পরিচয় দিচ্ছেন আর বলছেন রহমান হলেন তিনি আল্লামাল কুরআনা খলাকাল ইনসান, যিনি কোরআন শিখিয়েছেন মানুষ বানিয়েছেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, কোরআনের এই তিনটা আয়াত আপনারা লক্ষ্য করবেন, এর মানে অর্থটা আপনারা এক মিনিটে বুঝে নেন, তাইলে আমার এক ঘন্টার ওয়াজ বুঝতে আপনার এক ঘন্টা লাগবে না, পাঁচ মিনিট লাগবে। আল্লাহ তাআলা বলছেন আর রহমান, রহমান হলেন তিনি, আল্লামাল কোরআন, যিনি কোরআন শিখিয়েছেন, খলাকাল ইনসান, মানুষ বানিয়েছেন। আচ্ছা, আমি পাকুড়দিয়ারের মানুষের কাছে প্রশ্ন রেখে যাই, আচ্ছা বলেন তো আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা আগে সৃষ্টি করার কথা বলেছেন না নাকি আগে শিক্ষা দেওয়ার কথা বলেছেন? ভালো করে শুনবেন। আল্লাহ তাআলা বলছেন আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়ে দিলাম, খলাকাল ইনসান, তারপরে মানুষ বানালাম। আচ্ছা বলেন তো, সৃষ্টি আগে না শিক্ষা আগে? একটু আওয়াজ দিয়ে বলেন। তাহলে মানুষ জন্ম না নিলে আগে শিক্ষা অর্জন করবে কোত্থেকে? মানুষকে তো আগে জন্ম নেওয়া লাগবে। জন্ম না নিলে তো মানুষ শিক্ষা অর্জন করতে পারে না। তাইলে বোঝা যায় আমরা বাস্তব যেটা দেখতে পাই সেটা হলো আগে সৃষ্টি পরে শিক্ষা, আগে সৃষ্টি পরে শিক্ষা। আল্লাহ তাআলা বলছেন বান্দারে না, আগে সৃষ্টি পরে শিক্ষা না, আগে শিক্ষা পরে সৃষ্টি। সুবহানাল্লাহ পড়লেন না? আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, এই আয়াত বুঝতে গেলে আপনাকে তাফসীরের মধ্যে যেতে হবে। তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে নূরুল কোরআন, তাফসীরে আনওয়ারুল কোরআন, তাফসীরে ফি জিলালিল কোরআন, এই তাফসীরগুলোর মধ্যে ঢুকে দেখেন মুফাসসিরিন একরাম তিনারা বলছেন আল্লাহ তাআলা যেই শিক্ষা আর সৃষ্টির কথা বলেছেন এইটা বোঝার জন্য তাফসীরের মধ্যে আসতে হবে। মুফাসসিরিন একরাম বলতেছেন, দেখবেন
আমাদের বাপ দাদারা ছোটবেলায় আমাদেরকে বলতো, বাবা বড় হয়ে মানুষের মতো মানুষ হও। এই কথা বলতো কি বলতো না? বলতো। এখনো আমরা আমাদের বাচ্চাদেরকে বলি, বাবা বড় হয়ে মানুষের মতো মানুষ হও। আমার বন্ধুরা ভাইয়েরা, বাস্তবে আমরা দেখতে পাই মানুষ আগে জন্ম নেয়, তারপরে শিক্ষা অর্জন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন এই সৃষ্টি সেই সৃষ্টি না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে তো এমন ভাবেও বলতে পারতেন, আর রহমান খলাকাল ইনসান আল্লামাল কোরআন। আমি আল্লাহ তাআলা মানুষ বানালাম, তারপরে কোরআন শিক্ষা দিলাম। আল্লাহ তাআলা এমন বলেন নাই, আল্লাহ তাআলা বলেছে আগে আমি আল্লাহ তাআলা শিক্ষা দিলাম, পরে মানুষ রে মানুষ বানাইলাম। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তা মেনে নাও মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, এই কোরআনের মধ্যে যেই কোরআন আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে মানুষকে মানুষের মতো বানাইতে পারে, এই কোরআনের মধ্যে পৃথিবীতে এমন কোন সমস্যা তৈরি হয় নাই, এমন কোন সমস্যা নাই এবং আগামীতে তৈরি হবে না যেই সমস্যার সমাধান এই কোরআন পাকের মধ্যে নাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্যই তো আজকে সারা পৃথিবী জুড়ে মুসলমানদের এই কোরআনকে সরিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনারা কথা বলতেছেন না আমার ভাইয়েরা বন্ধুরা? কথা যদি না বলেন তাইলে অ্যাটাক করবে, কথা বলা লাগবে। আমার বন্ধুরা ভাইয়েরা, এক মাস আগে, এক মাসও হয় নাই, আসাম নগাঁও ডিস্ট্রিক্টে জলসা করতে গেছিলাম। ওখানে শুধু কোরআনের কয়েকটা আয়াত ব্যাখ্যা করার কারণে দুই গাড়ি পুলিশ এসে বলে তালেবি হুজুরকে গ্রেফতার করব। হাজার হাজার শ্রোতা ছিল, দাঁড়ায় গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে বলে তালেবি হুজুরকে যদি নিয়ে যাইতে চান তাইলে আমাগো গ্রামের যত ছোট বাচ্চা থেকে শুরু করে যত বড় মানুষ আছে, বৃদ্ধ মানুষ পর্যন্ত, নারী পুরুষ মহিলা সবাইকে জেলে নেওয়া লাগবে, পারবেন তো? পুলিশে বলে নমস্কার।
চলে গেছে। এটা তো আল্লাহর করম। তবে আমার ভাইয়েরা বন্ধুরা, আমি ইসমাইল বলে যাই, কোরআনের কথা বলতে গিয়ে আমাকে অনেক জায়গায় যেতে হয়। আজ পশ্চিম বাংলার এমন কোন জেলা নাই, আসামের এমন কোন জেলা নাই, ত্রিপুরার এমন কোন জেলা নাই, নাগাল্যান্ডের এমন কোন মুসলমান আছে জায়গা আছে এইরকম মানে জায়গা বাদ আছে এরকম নাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, এমন কোন জেলা নাই যেখানে ইসমাইল এখনো পৌঁছায় নাই। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহাগ্রন্থ আল কোরআন, যেই কোরআনটার ব্যাখ্যা করার কারণে আমাদের পাশের দেশ বাংলাদেশে তখন আমলটা ছিল শেখ হাসিনার আমল। এই শেখ হাসিনার আমলে তার পোষা কুত্তাগুলা আমারে গ্রেপ্তার করার জন্য আবারও আসছিল। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা ওই জায়গা থেকেও হেফাজত করেছে। আমার বন্ধুরা, আমি ইসমাইল একটা কথা বলে যাই, কোরআনের কথা বলতে গিয়া যদি আজকে আজকেই যদি আমারে ধরে নিয়ে চলে যায় কেউ হাতে হ্যান্ডকাপ পরায়া আর যদি ফাঁসির মঞ্চে চড়ায়া দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, এক বিন্দু পরিমাণও আমার আফসোস না।
সুবহানাল্লাহ।
আমারে নিয়ে যাবা, কালকে ফাঁসির মঞ্চে ঝুলাবা, খুদার কসম করে বলছি, এপারে মারবো ওপারে জান্নাতে চলে যাব, এপারে মরবো ওপারে জান্নাতে চলে যাব। আল্লাহর কোরআন তো। আমার ভাইয়েরা বন্ধুরা, মুসলমানরা কোরআনের দাম জানতে পারে নাই, মুসলমানরা কোরআনের দাম বুঝতে পারে নাই। যদি বুঝতে পারতো আজকে পাকুড়দিয়া এলাকার একটা মানুষও ঘরে বসে থাকতো না, কারণ এই কোরআনের কথা শোনার জন্য তারা চলে আসতো। এরা দাম জানে না, আমার মুসলমান সমাজ দাম জানে না। দাম জানে কারা? এই উগ্রপন্থীরা দাম জানে, এরা দাম জানে, এরা জানে মুসলমানের মেয়েরা যদি কোরআন মেনে নেয় তাহলে বেপরদায় চলবে না। মুসল